আমরা প্রতিদিনই হ্যালো বলি, ফোনে, বন্ধুদের সাথে, এমনকি মেসেজেও। কিন্তু আপনি কি জানেন, এই সাধারণ শব্দটির পেছনে আছে এক মজার ইতিহাস? হ্যালো শব্দটি প্রথম ব্যবহৃত হয় উনিশ শতকে, তবে তখন এটি ফোনকলের জন্য ব্যবহৃত হতো না। মূলত শব্দটি এসেছে ইংরেজি holla বা halloo থেকে, যা মধ্যযুগে মানুষ ব্যবহার করত কারো দৃষ্টি আকর্ষণ করতে। ধরুন, শিকারে গিয়ে কেউ ডাকছেন, "Halloo!" আঠারোশো ছিয়াত্তর সালে আলেকজান্ডার গ্রাহাম বেল যখন টেলিফোন আবিষ্কার করেন, তখন তিনি ফোনে বলতেন "Ahoy!" হ্যাঁ, সেই জলদস্যুদের মতো করে। কিন্তু হ্যালো জনপ্রিয় হয় টমাস এডিসনের কারণে। তিনি ফোনে হ্যালো বলার পরামর্শ দেন, কারণ শব্দটি স্পষ্ট ও সহজে শোনা যায়। এরপর থেকেই হ্যালো হয়ে ওঠে ফোনে কথা বলার স্ট্যান্ডার্ড সূচনা। আজ হ্যালো শুধু ফোনে নয়, বিশ্বজুড়ে এটি হয়ে গেছে সাধারণ অভিবাদনের শব্দ। ইংরেজির বাইরে বাংলা, হিন্দি, জাপানি সহ অনেক ভাষায়ও এর ব্যবহার দেখা যায়। হ্যালো এখন শুধু একটা শব্দ নয়, এটা এক ধরনের অনুভূতি, একটা বন্ধুত্বের শুরু। চেনা অচেনা, ছোট বড় সবার মুখে একটাই শব্দ, হ্যালো। আপনিও বলুন, আজকে কাকে প্রথম হ্যালো বলবেন? ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।